আমার কাবার দাও, আমার কাবার।
নজরুল ভাই, রুজি রাজি নাই অ্যাকচুয়ালি, দেশিটা বেকার বুঝছো নি, এখন কোনো রুজি দিয়ে দেখি না আমি।
জি। রুজি নাই, করার তো কিচ্ছু নাই। এখনও তো আমরা দুজনে দেখে এলাম হরতাইন বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা শুধু pubg গেম এবং সারা দিন রাত মোবাইল লিয়ে থাকেন।
ও ওইখানে তো মাটি।
জি, এখন কি কিতা করা হচ্ছে?
এখন তে এটা তারা কর্তা কিতা, এটারে তোর দেশের রুজি রাজি নাই, খাম কাজ নাই, এখন কর্তা কিতা?
জি না, ইলা হইলে তো হইতো না, কারণ দেখো বাচ্চারার বর্তমানে পড়ার সময়, পড়ার সময় এখন তো মোবাইল নিয়ে তারা গেম খেলানি, pubg খেলানি, এটা ঠিক না,
আচ্ছা, ওই রূপ ভাই, এটা তো এখন তো দেখি এখন কোন এখন কোন হরতাই দেখি তো গেম ছাড়া আর দেখবা সরু বড় সিন নাই বুঝনি, মুখো সিগারেট আর জুয়ো লইয়া বুঝনি, গেম সব সময় আসন খালি গেমও।
কারণ তারার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। জি, এখন আমি বাইরে একটা জিনিস কই, দেখো আমি চাইতাম না আমার ভাই হোক অথবা আমার বাচ্চা হোক আমি নষ্ট করতে, আপনিও চাইতা নাই আপনার ভাই এবং বাচ্চারা নষ্ট করতে। আমরা এরার অতি সত্বর জরুরি শাসন নেই।
যা রবো নজরুল ভাই, তুমি কিলা করবা? আমরা রবো ভাই, তুমি একলা মাত উঠাইবা রবো, গাই গাওয়ালি আইবা কইবা তুই নিলা মাতস কি, তুই নিলা মাতস কি,
এখানে তো মাটি কিছু হক মাতার পরে মানুষের দা লইয়া গদা লইয়া উফরে আই যায়।
মানছে দালইয়া কথা ওই এখন তুমি আমি যদি নিলা মাতি তে কিতে হইতো? আমি কই আর একটা এক কাম করো, তুমি যখন ইলা খরায় না নে, আমি তোমার মতামত আছি, মতামত আছি বুঝছেন, ইলা ওই দুদিন আমরা দুই তিনজন মতলব মিলি মিলিয়া তারারে বুঝাই মু কই মু ভাই দেখো আজকালকেও তোমরা যেটা লাগাইছো না নি, এটা তো একদম বেকার, আর ভবিষ্যতে এখন তারা যে নিলা খোঁজ তারা তো বুঝবাই তারা না, ভবিষ্যতে তারার পথ তো অন্ধকার, মা বাপে বুঝবাই তারা না।
জি জি জি, তারা বুঝতে না।
এখন আমার মা তো নজরুল ভাই রে কই, নজরুল ভাই আমরা তারারে বুঝাই, তবুও দুদিন বুঝ মানেন না, তারার গার্জেন টাইম দিব, মা বাপরে কই মু তারে বুঝাও এটা করতা না, ভবিষ্যতে ভাই কিচ্ছু নাই, জোয়া কুড় আর মদ কুড় এছাড়া আর কিচ্ছু বনতা নাই, বুঝছেন?
জি, আমি প্রায় সময় দেখছি ও যারা যারা গেম খেলায় মোবাইল নিয়ে সারাদিন ব্যস্ত থাকে, তারা কোনো ভালো কাম করতে পারে না, ভালো একটা কাজ করতে পারে না।
হয় হয়
যেমন ভালো একটা শিক্ষক টিচার হইলে গিয়া আরো স্টুডেন্টসে পড়াইতো, ভালো শিক্ষা দিত, ইলা নাই, আরো বরং সে খারাপ হয়।
হয় হয় হুম
কারণ তারা আমরা জীবনটার মানে আমরা বাচ্চা তোর তারারও জীবন নষ্ট, লগে আমাদের বাচ্চারা ছোট ছোট বাচ্চাদের জীবন নষ্ট হয়।
ও এখানে ঠিক। এখন দেখো সঙ্গর দোষে লুয়া বাসে, তারার দেখা দেখি আরো মানুষ এগুলা করবা, বুঝছেন?
এখন জি
এখন আমার কথা হইলো ওটা আমরা তুলিয়া ধরি মানুষের কাছে আওয়াজ দেই।
তুলিয়া দিই, আওয়াজ দেই। জি
এখন একলা প্রতিবাদ করবো, দেখবো আমরা লগে আরো সারা যারা পাইনি, দুদিন আরো দুদিন কেউ মিলই না আমরা লগে, আরো ভালো হইব, আমরা জিনিসটা আরো বুঝাইতে পারবো।
জি জি
তা আমার কথা হইলো চলো আমরা বুঝাই মানুষরে, চলো উঠো।
আমরা বুঝাই, ঠিক আছে।
মারা মারা সামনে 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 মারা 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 সামনে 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 মারা।
ওখানে মরে মরে মারিতে রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, দৌড়ে দে, দৌড়ে দে, মারিতে রিভাইভ কর সাউদি।
গুলি মার, one tap one tap one tap one tap one tap one tap.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এরে আমরা মাত তোরা শুনো না,
শুনতাই নি
যাও রে বোন, বেড়াচেরা ওটা গেম আলাইতাম না।
তোরা শুনো পাই যাই ভাই কি আমরা মাত শুনো, তোরা শুনো যাই একটা কথা কইতাম, খারাপ পাইও না।
দেখো যা,
ইটা গেম খেলাইয়া তোমার তানোর ওই কিতা ওখানে আমরা কও
আমরা আমরা এটা
কোনো ফায়দা আছে নি?
ফায়দা
বা বাদ দিতে হয় না, নেশা হয়ে গেছে এটা মানুষের
আমরা নেশা হয়ে গেছে।
নেশা হয়ে গেছে না।
আসলে
আমি কই আর শুনো, এটা নেশা বাদ দাও, এটা তোমার তানোর ভবিষ্যৎ অন্ধকার, বুঝছেন? কোনো জব আইতা না, তুমি যেন বাদ দাও গেম, বুঝছেন? বাদ দিলাও এটা বালা নাই, পড়া ধরাত মন দাও, বুঝছেন? আবার তোমার নেশা হয়ে গেছে।
এখন আমরা বাদ দিতে পারি না।
আমি আর এখন কই, আপনারা যদি আজকের গেম খেলার রায়, আজকের ও সময় যদি বইয়া যদি করে পড়িতায়, পড়াশোনা করতায়, তো ভবিষ্যতে মানে বহুত বড় টিচার মানে মাস্টার হইতে পারলেন। কেন আপনারা গেম খেলার সময়টা অযথা নষ্ট কিতার লাগে করো? আপনারা এগুলো বাদ দাও।
আচ্ছা, আমরা আমরা খেলতাম না
আচ্ছা হইব, আমরা খেলতাম না, যাই আর কি। আর
আচ্ছা ঠিক আছে, যাও, এটা খেলিও না, পারে না, যাও কি যাও।
আল্লাহর লাইন তারা আমরা জ্ঞান দিতে আনো।
আমরা ইয়ে জ্ঞান দিতে।